নমস্কার বন্ধুরা, back to my channel Tripti. আমি তৃপ্তি তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি অনেকটা ভালো নেই, কারণ আমি অনেকটা ভালো নেই। আমার প্রচণ্ড বমি, কারণ আমি জানি না আমার কি হয়েছে। দেখো চোখ মুখ একদম পুরো খারাপ হয়েছে। তো আমি এখন রেডি সেডি হয়ে বাজারে গেলাম, ব্যাংকে গেলাম, তারপর গেলাম বাজারে। তো চলো বাজার থেকে আমি কি কি আনলাম সেটাই তোমাদেরকে দেখাই, কারণ আমি মোবাইলটি সঙ্গে করে নিয়ে যাইনি, মোবাইলে চার্জ ছিল না, তার জন্য তোমাদের সঙ্গে দেখাচ্ছি না। তো চলো আমি এখন আনবক্সিং করছি তোমাদের সঙ্গে, চলো। এটা হলো আমার মিষ্টি, এটা আমি হালখাতা খাইছিলাম, তার জন্য আমাকে এটা দিয়েছে, তার জন্য একটা নতুন টিপ। এই দেখো, এটা আমার জন্য, এটা আমার জন্য। আমি এখনো খুলিনি, তো তোমাদেরকেও খুলি দেখাই, আমিও দেখি। এটা হলো পেন, এই যে পেনটা, এটা পেনের কালার। এটা হলো ওড়না, বাহ ওড়না তো দারুণ আছে। এটা তো ওড়না, ওড়নাটা ভালো আছে, ওড়না। এটা হলো ওড়না। সেট। আমি ভি গলা, তো আমি ভাবছিলাম যে আমার তো গোল গলা আছে, তো আমি বাজারে হালখাতা খাইতে আসলাম দাদার দোকানে, তো একটা না যাক এটা সুতি, তো আমি নিলাম। দেখি এখনো পরলে কি রকম লাগে। এখনো সেলাই হয়নি। সেলাই হয়নি এখনো। আমি যখন সেলাই হবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সেলাই এখনো হয়নি, যখন সেলাই হবে তখন তোমাদের সঙ্গে চেক করবো। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে।
না। তবে আমার ওড়নাটা খুব ভালো লাগছে, আমি একটু ওড়নাটা আমার খুব ভালো লাগছে। খুব খুব খুশি, কারণ খুশির মধ্যে তোমাদেরকে বলবো বন্ধুরা, আমার দুঃখের সীমা নেই। চলো খোলা যাক। তো আর একটা জিনিস তোমাদেরকে দেখাই। এই তো, চলো এটাতে কি আছে দেখা যাক। এই তো আমি এটা নিলাম, কারণ এগুলো সব সময় লাগে। কারণ এই ছোটো মোটো ব্যাগ দিয়ে কি হয়, এই ছোটো মোটো ব্যাগ আর চলবে না। এরকম ব্যাগ একটু জল, একটু বড় ধরনের কিছু নেওয়া যাবে, বড় ধরনের একটু ব্যাগ। এরপরে এইভাবে নিব, এইভাবে নিব, আর ভালো না লাগলে এইভাবে নিব, এইভাবে নিব। চলো এইভাবে থাকবো। বন্ধুরা অনেক জিনিস এখনো কেনাকাটা আছে, তো তোমাদের সঙ্গে দেখাবো। তো এটা ব্যাগ কি রকম হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। আর আমার কুর্তি সেট জামাটা কীরকম লাগছে তোমাদেরকে অবশ্যই বলবে, কারণ আমি হলুদ নিলাম, আমি গোল গলা একটা আগে নিয়েছি, তো হলুদটা দেখলাম যে ভি গলা, তার জন্য আনলাম। তো আমাকে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু বলবে। তো চলো মিষ্টিটার ভিতরে কি কি আছে তোমাদের সঙ্গে দেখাচ্ছি তোমাদেরকে, আমিও দেখছি আর খাচ্ছি। ওয়াও, এগুলো কি মিষ্টি? মিষ্টি রবার আমার চুলে হবে? ধুর ধুর ধুর, হবেই না ঘন্টু আমার চুলে। এটাও কি, এটা কি মিষ্টি রবার? এই পাশে একটা ঝুটি বাঁধবো, এর পাশে একটা ঝুটি বাঁধবো, তাহলে এগুলো রেখে দেই, ঠিক আছে? তো চলো কি কি দিয়েছে আমাকে। ওয়াও, এটা কি বন্ধুরা, আমাকে এক্সট্রা ভাবে দিয়েছে প্যাকিং করে। এটার ভিতরে আছে মিষ্টি, আর এখানে আছে তিনটা চারটা, 1 2 3 4, এটা ভাই পাঁচটা। বাবা আমাকে এক্সট্রা ভাবে দিয়েছে। কি কি আমাকে কিছু করছে নাকি? কি কিছু করবে নাকি তো আমাকে? না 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 না, কিছু করতেই পারে না দাদা আমাকে।
এটা কি বন্ধুরা? এটা কি গোল গোল? আমি দেখিনি আগে। এটা কি? ওরে বাবা, এটা কি মিষ্টি? কালো না সাদা? হ্যাঁ, আমি আগে খাইনি। এটাও জানি না এটা কি, এটাও জানি না কি। তোমরা জানলে অবশ্যই কমেন্টে বলবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে? ভালো লাগলে like, comment, share করে দিও, কারণ আমার শরীরটা খুব খারাপ, ভালো না। আমি যাচ্ছি ব্যাঙ্গালোরে, তো সবাই আমার পাশে থেকো, পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিও। তো টাটা সবাইকে।